আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দুপুরে কি রান্না করবো দেখেন, এনেছে আলু টমেটো দিয়া, এরপরে এনেছে শুটকির তরকারি, কমলি, এরপরে লম্বা আলুর ডোগা, দেশি আলু দিয়া শুটকির তরকারি। কারণ আমি ডেক্সিটা বসায় দিছি চুলায় শুকানোর জন্য। তো পেঁয়াজ দিয়ে দিলাম, আবার তেল ছাইড়া দিমু। তারপরে তেল দিয়ে এখন আমি শুটকির তরকারিটা বসাই নিতেছি পেঁয়াজটা লাল হইতে হইতে। তো প্রথমত শুটকি দিলাম, তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ থেতলা রাখছি, এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি শুকনো মশলাগুলো দিয়ে তুমি এদিকে আমি পেঁয়াজগুলো লাড়া দিতেছি। তো এখন আমি শুটকির তরকারিটা বসাইমু, শুকনো মরিচ দিয়ে দিতেছি আর গুঁড়ো মরিচ। গুঁড়ো মরিচটা শুটকির তরকারি একটু বেশি দিলাম, শুটকির তরকারি ঝাল না হলে ভালো লাগে না, আবার অতিরিক্ত ঝাল না। তো আমি এখন হলুদ দিয়ে দিতেছি, আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, হালকা করে ধনিয়ার গুঁড়ো দিলাম। তো এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ঝোলটা দিয়ে টমেটোটা বসাই দিব। তো প্লিজ দয়া করে বলে যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা দয়া করে একটা লাইক করে দিবেন, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা অন্য কারো দেখার সুযোগ করে দেবেন। আমার রান্নাগুলো ভালো হলে আপনারা জানাইতে পারেন বা খারাপ হলেও জানাইতে পারেন। আসলে রান্না এমন একটা জিনিস যে যেমনি পারে এমনি রান্না করা হয়। তো আসলে আমি যেমনি পারি আমি এমনি রান্না করি। তো আমি এখানে টমেটোর তরকারিটা বসানোর জন্য মশলাগুলো দিয়ে দিছি, লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে আমি গুঁড়া মাছগুলো দিয়ে দিব। আজকে গুঁড়া মাছ দিয়ে টমেটো টক, দেশি টমেটো, দেশি আলু, দেশি টমেটো, গুঁড়া মাছ দিয়ে টক, আর হচ্ছে শুটকির তরকারি। তো শুটকির তরকারিতে দেওয়া হয়েছে এই লম্বা আলুর ডুগা, তারপরে হচ্ছে কমলি শাক, তারপরে হচ্ছে দেশি আলু, এগুলা দিয়ে রান্না করা হয়েছে, রান্না করা হবে। তো সাথে মাছের শাক ফ্রিজ থেকে খুলতে একটু দেরি নিতেছে। এখানে টমেটোর তরকারিটা বলক এসে পড়ছে। তরকারিটা বলক আসলে তারপরে আমি যখন হইব তখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। একটু জালটা দিয়ে লামাই নিমু, দিয়া শুটকির তরকারিটা বসায় দিমু।
তো আমি আলুগুলো দেখতেছি সিদ্ধ হয়েছে নি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামাই নিব। তো শুটকির তরকারিটা বসাইছি, বলক আইছে, মিশা গেছে। তো আমি এখন শুটকির তরকারি নাড়া দিতেছি। জানি না কারা কারা পছন্দ করেন শুটকির তরকারি। তো দেখেন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি নামাই নিব। যদি আমার রান্নাগুলো ভালো লাগে প্লিজ দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার ফুল ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। দেখেন গুঁড়া মাছের তরকারি আর শুটকির তরকারি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।